এইদিকে ওয়ান টু করে দাও।
হ্যাঁ, সারাদিন উলু উলু দেয় বলি, সত্যি বটে। দিন না পুজো করতেই থাকে না।
ও দাদুর মতন, ও দাদু ওই সব সময় পুজো। যেও না, ঘরে কেউ নাই, ঘরে নাই নাই নাই। বক্কেশ্বর গেছে, বক্কেশ্বর চান করতে গেছে, চান
কেউ নাই, কেউ নাই, আমি একা এখন ভাত বসালাম জানো।
চান চান।
এসে যখন খাবে না, বাঁকের সাথে গেছি তখন ঠান্ডা বরফ নিয়ে আমি এখনই বসালাম ভাত।
হুম হুম মামা রেখে দাও, ওটা রেখে দাও।
কালকে মাছের কালকে মাছের টক আছে, আর আজকে ওই যে বাঁধাকপি ভাজা করবো, হারামি সিদ্ধ।
হুম হুম আবার কি? রেখে দাও, ওটা রেখে দাও, ওটা দিদুন। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। হুম কি উলু দিয়ে দাও, একটু উলু দিয়ে দাও। এ না এ না এ না এ না,
মনে খালি বামনি বাটে না পুজো করে, ওরা বামন না।
মা উলু দিয়ে দাও একটু, মামা মামা একটু উলু দিয়ে দাও। এ না এ না এ না, উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও, উলু দাও, উলু দাও, উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও মামা।
কোনোদিন বাবু না
হুম উলু দাও মামা। না সে না বাবা, সে না চান করতে গেছে, দাদু নাই, কাজে গেছে।
ভোজ খেতে গিয়েছিল
কোথায়?
ওই বোলপুর আজকে ওই শ্রাদ্ধ হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্যই তো রাঁধছে তখন আজকে।
আমি ঋদ্ধিমান।
ওই পিছনে সাপ জীবিত জীব
এই বাবরে,
এই যে সাপ, এই যে আ বাপে কি রে ওর বাপে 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 ওই যে সাপ, ওই যে সাপ, এ সাপ নিচে কত ধরছি।
বুনু তুমি খেয়েছো? কি খেয়েছো গো? ডিম খেয়েছো?
এটা এটা এটা
দিয়ে
হ্যাঁ নে বাবা, তাও ভালো।
হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আদুনে দেয় না।
এবার রেখে দাও, ওটা রেখে দাও, ধূপদানিটা রেখে দাও, ধূপদানিটা রেখে দাও, ধূপদানিটা রেখে দাও, ধূপদানিটা রেখে দাও।
দুনু
আবার কালকে এসে পুজো দেবে। নিয়ে চলে গেলে কে নেবে ধূপদানিটা? ধূপদানিটা রেখে দাও, ধূপদানিটা রেখে দাও। হুম হুম নাও, ওটা নিয়ে নাও।
এটা এটা
চলো, ওটা নিয়ে উলু দিয়ে দাও, ওটা নিয়ে উলু দিয়ে দাও।
আমি
চলো, সেনাকে খুঁজলে কি করে হবে? সেনা তো ও রেখে দাও, রেখে দাও, সেনা রেখে দাও, সেনা রেখে দাও,
কাকি
ওটা রেখে দাও, ওটা রেখে দাও। ওটা সেনা মিমি ব্রাশ করে সব জিনিস।
কি হচ্ছে?